আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি Ayub Khan. এই হলো আমার চাষকৃত American five G Guatemala hybrid ঘাস, যেটা পাঁচ দিনের মাথায় জার্মিনেশন আসছে। এবং এই যে সিরিয়ালে চাষ করা, এটা কিভাবে চাষ করছে এগুলো নিয়ে আজকে আলোচনা থাকবে। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন দর্শক। শুরুতে জমিটা আপনার চাষ দিছি, চাষ দিয়ে মাটি গুঁড়া করে আপনার প্রত্যেকটা ঝোপে ঘাসের গোড়ায় চায়ের চামচের এক চামচ করে সার ব্যবহার করছি। সেক্ষেত্রে আপনার এই টোটাল জমির জন্য এক বিঘা জমির জন্য আমরা যে সারগুলো নেই তাহলে গিয়া দশ কেজি ইউরিয়া, দশ কেজি ড্যাপ, দশ কেজি পটাশ, দশ কেজি গ্রো মানে জিপসার, পাশাপাশি দুই কেজি গ্রোজিং, দুই কেজি ম্যাগমা, দুই কেজি থিওভিট, এ ধরনের সারগুলো নিয়ে একসাথে মিক্স করি। শুধু পটাশ সারটা বাদে, পটাশ সারটা বাদে সব সারগুলো মিক্স করা হয়। মিক্স করার পরে দেখেন দর্শক জার্মিনেশন আসতেছে। চায়ের চামচের এক চামচ করে যেখানে ঘাসটা বসবে সেখানে সিটাই ব্যবহার করা হয়। সিটাই ব্যবহার করার পরে মাটির সাথে ভালো মতো মিক্স করে ঘাসটা লাগাই দিই। যেহেতু চার ফিট বাই চার ফিট গ্যাপ থাকে, সেক্ষেত্রে আপনার ঘাসটা বেশি একটা ই করা যায় না, ওই যে মানে যেখানে চারা পড়ে তার বাইরে আর ঘাসটা চাষ করা যায় না, সেক্ষেত্রে আর কি লাভ হওয়া যায় না। তাই আর কি আপনার যেখানে এই দেখেন এই একটা ঝোপ এবং এই একটা ঝোপ, এই মাঝখানে চার ফিট গ্যাপ আছে সিরিয়াল। চার ফিটের মাঝখানে তো সার দিয়ে কোনো লাভ হয় না, সেক্ষেত্রে যেখানে চারা পড়ে সেখানে চায়ের চামচের এই মিক্স করা সারগুলোর এক চামচ সার দিই। সার দিয়া ভালো মতো মাটিতে মিক্স করে ঘাসটা রোপণ করে দিই। রোপণ করে দেওয়ার পরে আপনার সাথে সাথে জমিতে পানি দিয়ে তলায় দিই। এমনভাবে পানি দিতে হয় যেন পানিটা বারো থেকে চব্বিশ ঘন্টা জমে থাকে জমিতে। তাহলে মানে জমে থাকে বলতে মানে আপনার ছয় ঘন্টা থেকে বারো ঘন্টা জমে থাকবে। এরপরে পানিটা মাটিতে খাইয়া লাগবে, খাওয়ার পরে আর কি জিরোতে চলে আসবে। এরপরে মাটিগুলো এরকম থাকবে। এই দেখেন দর্শক এরকম থাকবে। এরকম যখন মাটি, এই যে ঘাসটা আমি চাষ করছি এখানে এক ফুট জায়গা চাইরে সাইডে কোপাইছি, এবং এই যে ঘাসটা গিয়ে চাষ করছি এটা আস্তে জার্মিনেশন হয়ে আসবে, বের হয়ে আসবে। গুয়াতেমালা কাটিং আপনার বয়স্ক কাটিং নিলে শত পার্সেন্ট কাটিং জার্মিনেশন হয়, কম বয়সের চারা হলে জার্মিনেশন কম হয়। দেখেন দর্শক এই যে একটা চারা রোপণ করছি, ওই যে শিকড় হবায় ছাড়ছে, আর এই যে পাশে একটা চারা, এই দেখেন জার্মিনেশন আসছে। এই যে এটা আসার লক্ষণ। এই যে এখানে লাগাইছি নামগন্ধ নাই, ওই যে এটা তাজা ভাব। আজকে যেহেতু ছয় দিন, এই দেখেন দর্শক, আমি চার ফিট পাশে গ্যাপ দিয়া এরপর ঘাসগুলো চাষ করছি মাটি গোল করে। এই যে মাটিটা গোল করে আপনার গাছটা রোপণ করে পানি দিয়ে দিছি। এবং কালকে পাঁচ দিনের মাথায় পাঁচটা থেকে ছয়টা করে ইউরিয়া সার আপনার এই ঘাসের মাঝখান দিয়ে এই পুরো জায়গায় জায়গা নিয়ে ছিটাই দিয়ে দিছি। এতে হবে কি, মাটিটা যেহেতু একটু ভিজে ভিজে আছে, রস আছে, ও দ্রুত বের হয়ে আসতে সহায়তা করবে। তবে একশো পার্সেন্ট কাটিং তার দ্রুত আসে না, কাটিং যেটা আসার সেটা অনেক দ্রুত চলে আসে। কিছু কাটিং আছে পনেরো দিন পরে আসে, কিছু কাটিং আছে এক মাস পরে আসে, জার্মিনেশন আসে, মিস হয় না যদি আপনার পোকা আক্রমণ না করে আর জমিতে আপনার রস থাকে এরকম, তাহলে আপনার জার্মিনেশন ভালো আসবে। তা আপনারা যারা এই ধরনের ঘাসগুলো চাষ করেন অবশ্যই খেয়াল করবেন যে আমার অবস্থান কোন জায়গা, মানে আমার জমির অবস্থান বা ঘাসের অবস্থান কি অবস্থা। এই যেমন আমার এখানে বর্ষার সময় পানি জমে থাকবে দর্শক, দুই ইঞ্চি তিন ইঞ্চি চার ইঞ্চি জমে থাকবে। সেক্ষেত্রে আমি কি করব, এই ঘাসটা যখন মোটামুটি বড় আসবে, আগাছা পরিষ্কার করার সময় আসবে, তখন আমি আগাছা পরিষ্কার না করে এই চার ফিটের মাঝখানে যে গ্যাপ আছে এই গ্যাপের থেকে মাটি তুলে ঘাসের গোড়া দিয়া ঘাসের গোড়া উঁচা করব। আর উঁচা করলে হবে কি, লেভেল জমি থেকে যদি আমার ঘাসের জোকটা পাঁচ ছয় ইঞ্চি উঁচু হয়, ছয় ইঞ্চি উঁচু হয়ে যাবে মাটি দিয়ে। ছয় ইঞ্চি উঁচা থেকে আপনার যখন পানি পাইবে তখন ওখান থেকে দুই ইঞ্চি ডেবে দেবে, চার ইঞ্চি টিকবে। তো চার ইঞ্চি যখন টিকবে তখন আর কি আপনার দুইবার বর্ষার আগে দুইবার তিনবার কাটবো বা চারবার কাটবো বা ছয়বার আটবার যাই কাটি, কাটার পর যদি একবার মাটি দিই তাহলে আবার একটু ঘাসের ঝোপটা উঁচু হয়ে আসবে। তো দর্শক, আপনারা যারা এ ধরনের ঘাসগুলো চাষ করেন অবশ্যই ধৈর্য সহকারে চাষ করবেন, কারণ ধৈর্যের ফল মিষ্টি হয়। দেখেন এই যে আমি চার ফিট পরে এই ঘাসটা দিয়ে এখান দিয়ে ঢেকে দিছি, মাথার অংশ সামান্য পরিমাণ বের হয়েছে আর পুরোটা ঢেকে দিছি। এতে হবে কি, চারাটা নিচ থেকে বের হয়ে আসবে। যেহেতু ঘাস লাগার সাথে সাথে পানি দিয়ে ভিজাই দিছি। দেখেন দর্শক, এই ঘাসটা লাগাই পুরো মাটি দিয়ে ঢেকে দিছি, আহ ঢেকে দিয়ে পানি দিছি, নিচ দিয়ে কাদা কাদা ভাব। এরপর আবার আজকে পানি দিছি ছয় দিনের মাথায়। তো এই অংশ এসে মাথায় পানি পেলে ঘাসগুলো চারা বের হয়ে আসবে এবং দ্রুতই আর কি জার্মিনেশন আসবে। আমার অভিজ্ঞতা থেকে বলছে, বাকিটা আল্লাহ ভরসা। তবে আপনারাও এই ধরনের পদ্ধতি অবলম্বন করে ঘাস চাষ করতে পারেন দর্শক, তাহলে হয়তো লাভবান হবেন ইনশাল্লাহ। অনেক কিছুই বললাম, অনেক কথাই বললাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।